হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা পড়বো হচ্ছে গিয়ে অর্ধায়ু আর গড়ায়ুর ম- নিয়ে। তো এটা হচ্ছে গিয়ে তোমার পরমাণুর মডেল ও নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান এই অধ্যায়ের। তো পরমাণুর মডেল ও নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান এই চ্যাপ্টার আমরা দুটো টপিক নিয়ে পড়ি। একটা হচ্ছে গিয়ে তোমার পরমাণু মডেল সম্পর্কে, Bohr model, Rutherford model, Thomson model, এটা নিয়ে পড়ি। আর দ্বিতীয়ত পড়ি হচ্ছে গিয়ে তোমার তেজস্ক্রিয়তা নিয়ে, মানে নিউক্লিয়ার যে পদার্থবিজ্ঞানটা আছে সেই পার্টে পড়ি তেজস্ক্রিয়তা নিয়ে। তো এই তেজস্ক্রিয়তা পার্টেই আমরা অর্ধায়ু আর গড়ায়ু সম্পর্কে পড়ি, ঠিক আছে? তো অর্ধায়ু হচ্ছে কি কোনো একটা তেজস্ক্রিয় পরমাণু, যেমন আমরা এক্সাম্পল হিসেবে নিতে পারি ইউরেনিয়াম, থোরিয়াম, রেডিয়াম, এগুলো হচ্ছে কি তেজস্ক্রিয় পরমাণু। তো এই পরমাণুগুলোর অর্ধেক ক্ষয় হতে যে পরিমাণ সময় লাগে সেটা হচ্ছে গিয়ে তার অর্ধায়ু। বা আমাকে এভাবে আমরা এভাবে বলতে পারি যে অর্ধেক পরিমাণ অবশিষ্ট থাকতে যে পরিমাণ সময় লাগে সেটাই তার অর্ধায়ু। অর্ধায়ু কি নির্দেশ করতেছে? সময়টা নির্দেশ করতেছে, ঠিক আছে? তো আমি যদি বলি যে একটা পরমাণু রেডিয়াম, রেডিয়ামের পু- পুরো আয়ুটা হচ্ছে গিয়ে তোমার একশো বছর। তো তার অর্ধায়ু কত হবে? পঞ্চাশ বছর, ঠিক আছে? তার অর্ধেক ক্ষয় হতে পঞ্চাশ বছর লাগছে, পুরোটা ক্ষয় হতে যদি একশো বছর লাগে তার অর্ধেক ক্ষয় হতে কত বছর লাগবে? পঞ্চাশ বছর লাগবে। এটা একটা জাস্ট ক্যালকুলেশন আর কি। তো আমি জানি একটা সমীকরণ আছে তেজস্ক্রিয়তা, সেটা হচ্ছে কি N is equal to N naught E inverse lambda T, ঠিক আছে? এখানে আমি পরিচয়গুলো একটু দিয়ে নিই। এন হচ্ছে কি অক্ষত পরমাণুর সংখ্যা বা অবশিষ্ট পরমাণুর সংখ্যা, অবশিষ্ট বা অক্ষত পরমাণুর সংখ্যা। এন নট হচ্ছে কি আদি পরমাণুর সংখ্যা, আদি পরমাণুর সংখ্যা। ইটা হচ্ছে গিয়ে তোমার এক্সপোনেনশিয়াল, আর ল্যামডাটা হচ্ছে গিয়ে ক্ষয় ধ্রুবক। এই ল্যামডা কিন্তু আমরা আগেও পড়েছি, হ্যাঁ। এই ল্যামডাটা আমরা কোথায় পড়েছি? যখন আমরা তোমার বিক্রিয়ার হার পড়তেছিলাম তখন কিন্তু সেটা এখানে ল্যামডাটা মিন করতেছে, বিক্রিয়ার যে হার ধ্রুবকটা সেটাই কিন্তু ল্যামডার ল্যামডার মিন করতেছে। তো তোমরা বিক্রিয়ার ক্রম পড়েছিলা, যত তেজস্ক্রিয় বিক্রিয়া আছে সেটা কিন্তু প্রথম ক্রমে পড়ে। রাসায়নিক পরিবর্তন চ্যাপ্টার কিন্তু বিক্রিয়ার ক্রম নামে একটা টপিক আছে, সেখানে কিন্তু প্রথম ক্রমের বিক্রিয়া ক্ষেত্রে আমরা ক্ষেত্রে আমরা কিন্তু পড়েছি যে তোমার তেজস্ক্রিয়তা প্রথম ক্রমের ক্রমের বিক্রিয়ার মধ্যে পড়ে, ঠিক আছে? তো সেখানে বিক্রিয়ার হার যে ধ্রুবকটা আছে সেটাকেই প্রথম ক্রমের ক্ষেত্রে, আর তেজ- এই তেজস্ক্রিয় যে বিক্রিয়াগুলো আছে সেটার ক্ষেত্রে ক্ষয় বিক্রিয়ার ক্ষয় ধ্রুবক বলা হয়, ঠিক আছে? আর এই টিটা হচ্ছে কি কি পুরোটা যে ক্ষয় হতে মানে তোমার যে সময়টা লাগে এন not থেকে একদম পুরো এন্ড অব্দি যে সময়টা লাগে সেটা হচ্ছে গিয়ে টি।
এটা ইন্ডিকেট করতেছে সময়কে। তো আমি একটু সূত্রটা ডেভেলপ করি, কিভাবে ডেভেলপ করব? এন থেকে তোমার এন সরি এন not থেকে মানে আদি যে পরমাণুর সংখ্যা ছিল সেটাও তোমার একদম শেষ হতে সময়টা লাগে হচ্ছে গিয়ে তোমার টি পরিমাণ, ঠিক আছে? আর অর্ধায়ু তাহলে কিভাবে ক্যালকুলেট করতে হবে? অর্ধায়ু মানে তার অর্ধেক শেষ হতে যে সময়টা লাগে, তো অর্ধেক মানে কি N naught divide by two, এটা হচ্ছে গিয়ে তার অর্ধেক বা অবশিষ্ট থাকবে। এন not হচ্ছে কি অবশিষ্ট পরমাণুর সংখ্যা, এটা হচ্ছে কিন্তু N, N is equal to N naught divide by two, মানে অক্ষত পরমাণুর সংখ্যা কি এন not by two. আর এই যে সময়টা লাগবে সেটা হচ্ছে কি টি হাফ বা অর্ধায়ু। এই অর্ধায়ুকে এভাবে প্রকাশ করা হয় টি হাফ দ্বারা, ঠিক আছে? তো আমি সূত্রটা একটু ডেভেলপ করি, সূত্রটা এখানে লিখি আমি N is equal to N naught E inverse lambda T। যদি এইভাবে লিখি আমি, এন এর জায়গায় কি হবে এন নট হবে, N naught divide by two, আর এখানে এন নটটা থাকবে ই ইনভার্স ল্যামডা, এই টি এর জায়গায় কি হবে টি হাফ, ঠিক আছে? তো এন not N not কাটা যাবে, এখানে থাকবে কি হাফ থাকলো, আর এখানে থাকবে E inverse lambda T half, বুঝে গেছে? তো ই এই পাশে চলে আসলে কি হবে লন হবে, আমরা জানি ln half is equal to minus lambda, বা এটা ক্ষয় ধ্রুবক বলা হয় জানি, ল্যামডা আর T half, lambda into T half. তো লন হাফের একটা মান আছে, সেটা হচ্ছে গিয়ে minus zero point six nine three, এই মানটা মনে রাখবো, এই মানটা লাগে। আর এখানে হবে হচ্ছে গিয়ে তোমার মাইনাস ল্যামডা টি হাফ। তো মাইনাস মাইনাস কাটা যাবে, তো থাকবে কি lambda into T half is equal to zero point six nine three. তাহলে আমরা চাচ্ছিলাম কি টি হাফ চাচ্ছিলাম, T half is equal to কি হবে zero point six nine three divide by lambda. এটা হচ্ছে কি আমাদের আলটিমেট সমীকরণ। আমি সমীকরণটা একটু বক্স করে দিই, ঠিক আছে, একটু বক্স করে দিই, বক্সটা এইভাবে নেই। আরে কি হয়েছে? হুম, দাঁড়াও এক সেকেন্ড, হ্যাঁ এবার ঠিক আছে, ঠিক আছে। তো এখানে টি এর পর টি হাফের পরিচয় কি অর্ধায়ু, আর এই যে ল্যামডাটা আছে সেটা হচ্ছে ক্ষয় ধ্রুবক। তুমি সমীকরণটাকে এইভাবে লিখতে পারো, আমি একটু দেখাই দিই। হ্যাঁ, তো তুমি এই সমীকরণটা এইভাবে লিখতে পারো, T half is equal to এই পয়েন্ট সিক্স নাইন থ্রি এটাকে লেখা যায় ln two, ln two divide by lambda, ঠিক আছে। এই লন টু এর মান হচ্ছে কি তোমার point six nine three, ln two এর মান হচ্ছে zero point six nine three. এখন আমরা গড় আয়ু সম্পর্কটা দেখি। হ্যাঁ, গড় আয়ু জিনিসটা কি? গড় আয়ু হচ্ছে কি প্রত্যেকটা পরমাণু তোমার ক্ষয় হতে যে সময়টা লাগে সেটা হচ্ছে মোট পরমাণু সংখ্যা দ্বারা ভাগ করলেই হয়ে যায়। তো গড় আয়ু হচ্ছে ধরো এইভাবে গড় আয়ু এটা হচ্ছে গিয়ে প্রথম পরমাণু শেষ হতে যে সময়টা লাগবে বা ক্ষয় হতে যে সময়টা লাগবে সেটা, দ্বিতীয় পরমাণু ক্ষয় হতে যে সময়টা লাগবে সেটা, তৃতীয় পরমাণু ক্ষয় হতে যে সময়টা লাগবে সেটা, এইভাবে চলতে থাকবে এন্ড সো অন। আর নিচে হচ্ছে গিয়ে তোমার এন not, মানে মোট পরমাণু সংখ্যা দ্বারা ভাগ যাবে। কি বোঝা গেছে? আর এই জিনিসটা ক্যালকুলেশন করে দেখা যায় যে গড় আয়ু হচ্ছে গিয়ে তোমার, গড় আয়ুকে প্রকাশ করা হয় টাউ দ্বারা, গড় আয়ু হচ্ছে গিয়ে তোমার ক্ষয় ধ্রুবকের ব্যস্তানুপাতিক। এই হচ্ছে গিয়ে গড় আয়ুর সাথে তোমার ক্ষয় ধ্রুবকের সম্পর্ক। তো আমরা একটুকে দেখেছিলাম, কি দেখেছিলাম যে টি হাফ মানে অর্ধায়ু is equal to ln two divide by ক্ষয় ধ্রুবক বা ল্যামডা। তো এটা আমরা এইভাবে লিখি, এখানে লিখি আমরা কি লিখবো, আমরা একটুকে দেখেছিলাম যে টি হাফ বা বিক্রিয়ার যে অর্ধায়ু আছে সেটা is equal to ln two divide by lambda. আর আমরা এখানে দেখেছি ওয়ান বাই ল্যামডা মানে কি টাউ। তাহলে আমরা এটা কি লিখতে পারি এখানে, বা T half is equal to, আমরা এটাকে এভাবে লিখতে পারি না, ln two into one by lambda, এভাবে লেখা যায় না, বা T half T half is equal to ln two into tau. এই ওয়ান বাই ল্যামডাটা কি টাউ না? তাহলে অর্ধায়ু আর গড় আয়ু এটা সম্পর্কটা কি সমানুপাতিক। অর্ধায়ু আর গড় আয়ু কি সমানুপাতিক, লিখে দিই আমরা একটু, অর্ধায়ু ও গড় আয়ু কি সমানুপাতিক। তো এটা হচ্ছে কি কি আলটিমেট সম্পর্ক অর্ধায়ু আর গড় আয়ুর মধ্যে, বোঝা গেছে? তো আশা করি আজকে ক্লাস বুঝতে পারছো। তো কোনো জায়গায় যদি বুঝতে না পারো তাহলে আমাকে কমেন্টে জানাও, ঠিক আছে? তো আল্লাহ হাফেজ, ধন্যবাদ।